আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, দীর্ঘদিন পর আবার আপনাদের মাঝে আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার আমরা সর্বপ্রথম কথা হচ্ছে আমরা এই মাছগুলো কেন চাষ করব। কেননা আপনার এই মাছগুলো আপনার খেতে খুব সুস্বাদু। তাছাড়া আমাদের দেশ থেকে এই মাছগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনার এই মাছগুলো খাবারের ক্ষেত্রে কিন্তু আপনার অনেক উপকারিতা রয়েছে। যেমন ধরেন শরীরের মধ্যে যদি আপনার কোনো জীবাণু থেকে থাকে, এই মাছগুলো খেলে কিন্তু আপনার সেই জীবাণু দূর হয়ে যায়। এবং আপনার শরীরের মধ্যে যদি ধরেন কোনো ধরনের আপনার ক্যালসিয়ামের সমস্যা হয়, এই মাছগুলো খেলে কিন্তু ক্যালসিয়ামের সমস্যাটাও সমাধান হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমরা এই মাছগুলো চাষ করব। এবার আমরা এই মাছগুলো চাষ করব, কিভাবে চাষ করব? তো সেই ক্ষেত্রে আমরা জানি এই মাছগুলো আপনার যে কোনো প্রতিকূল অবস্থায় বেঁচে থাকতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই মাছগুলোর জন্য সুন্দর একটি পুকুর নির্বাচন করতে হবে। যেমন পুকুরের মধ্যে যদি আপনার কোনো ধরনের সমস্যা থাকে, যেমন পুকুরে পাড় ভাঙা বা পুকুরের মধ্যে গর্ত টেকে থাকে, সেগুলো আমরা বন্ধ করে নেব। এবং পুকুরের আশপাশে যদি আপনার কোনো গাছপালা থেকে থাকে, সেই গাছপালাগুলো বা গাছপালার ডাল আমরা কেটে নেব, যেন আপনার পুকুরের মধ্যে ময়লা আবর্জনা পড়ে পুকুরের মধ্যে মাছগুলো যেন ধ্বংস না হয়। এবং পাড় বাঁধার ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে উঁচু করে পাড়টা বাঁধা, যেন বর্ষাকাল আসলে আপনার পাড়টা যেন নষ্ট না হয়। তাছাড়া একটি এই মাছের বাজে অভ্যাস হচ্ছে আপনার এই মাছগুলো কিন্তু পুকুরে পাড় নষ্ট করে দেয়। তো আমাদেরকে অবশ্যই পাড় বাঁধার ক্ষেত্রে শক্ত করে পাড়টা বাঁধতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আপনার পুকুরের মধ্যে যদি আপনার পুরনো পানি থেকে থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই পুরনো পানি সরিয়ে নতুন পানি প্রবেশ করাতে হবে। কেননা এই মাছগুলো আপনার নতুন পানির মধ্যে বেশি বড় হয় এবং এই মাছগুলো নতুন পানি পেলে আপনার এই মাছগুলো আপনার আপনার সুস্থ সবল থাকে। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই পুরোনো পানি সরিয়ে পানির মধ্যে আপনার চুনা সার ছিটিয়ে এরপর আমরা ময়দি টেনে দিই, এরপর আমরা নতুন পানি প্রবেশ করিয়ে এবং আমরা এরপর আমরা এই মাছগুলো পুকুরের মধ্যে কানেক্ট করব। এবার হচ্ছে আপনার এই মাছগুলো আমরা প্রতি শতাংশে কয় পিস চাষ করতে পারবো। আমাদের ভিডিওর মধ্যে আপনারা যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো আপনার প্রতি শতাংশে আশি থেকে একশো পিস চাষ করতে পারবেন। আর যদি আপনার মনে করেন আপনি আরো বড় পরিসরে চাষ করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে জেনে নেবেন, আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের কাছে যে কোনো ক্যাটাগরির মাছ রয়েছে। এবার হচ্ছে এই মাছের খাবার। আপনি আপনারা জানেন যে এই মাছগুলো আপনার খেতে খুব সুস্বাদু। কেন সুস্বাদু? আপনার এই মাছগুলোকে যদি আপনি সুস্বাদু বানিয়ে বিক্রি করতে চান, তো সেক্ষেত্রে আপনার এই মাছগুলোকে কীটপতঙ্গ খাবার হিসেবে দিতে পারেন। কেননা এই মাছগুলো কিন্তু আপনার কীটপতঙ্গ খাবার গ্রহণ করে, আর যে সমস্ত মাছ কীটপতঙ্গ খাবার হিসেবে গ্রহণ করে ওই সমস্ত মাছ কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। এখন কীটপতঙ্গের মধ্যে কি কি তারা খাবার হিসেবে গ্রহণ করে, তার মধ্যে আপনার কীটপতঙ্গের মধ্যে যেমন ধরেন শামুক এবং ছোট ছোট কচুরিপানার ডিম, এই সমস্ত জিনিস আপনার এই মাছগুলো কিন্তু খাবার হিসেবে গ্রহণ করে।
তো এই সমস্ত কীটপতঙ্গ খাবার খাইয়ে কিন্তু এই মাছগুলো যদি পালতে চান তাহলে আপনার একটু সময় বেশি লাগতে পারে, যেমন ধরেন চার থেকে সাড়ে চার মাস। আর যদি আপনি এই মাছগুলোকে ফিট খাবার দেন, এই ক্ষেত্রে আপনার তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে কিন্তু আপনি এই মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তবে খাবার দেওয়ার একটি সুন্দর নিয়ম হচ্ছে, সেটি হচ্ছে আপনার এই মাছগুলোকে নিয়মতান্ত্রিক খাবার দেওয়া। যেমন ধরুন যদি আপনি সকালে দেন তাহলে প্রতিদিন সকালে আপনি এই মাছগুলোকে খাবার দিবেন, আর যদি রাত্রে দেন তাহলে রাত্রিবেলা। আর যদি আপনি মাছ খাবার দেওয়ার ক্ষেত্রে যদি আপনার নিয়মতান্ত্রিক না করেন তাহলে কিন্তু আপনার একটা সমস্যা হবে, সেটা হচ্ছে আপনার মাছগুলো আপনার বড় ছোট হয়ে যাবে। তো আমাদেরকে এই বিষয়টির প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে খাবার দেওয়ার ক্ষেত্রে। এবার হচ্ছে আপনার এই মাছের বারো জাত, যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি অরিজিনাল ব্ল্যাক কার্প মাছ ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদেরকে আপনাদেরকে যে বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে এই মাছের কালারটা দেখতে হবে, এই মাছের কালারটা কালো কিনা, আর এবং তারা পেট অর্থাৎ মাছের নিচের অংশটা কেমন, সাদা কিনা। যদি আপনার এমন হয় তাহলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। তো এমন থাকলে আপনি নির্দ্বিধায় মাছগুলো ক্রয় করতে পারবেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের সংক্ষিপ্ত ভিডিও। আর তাছাড়া আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আমরাও কিন্তু এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আপনার অরিজিনাল ব্ল্যাক কার্প মাছ রয়েছে, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।